নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে ব্রণ কমাবেন কিভাবে। আমার কাছে একটু ফ্রেন্ড মানে বন্ধু আসেন বা অনেকে আমাদের মধ্যে এরকম আছে যে তাদের বাচ্চা বাড়িতে টিনেজ রয়েছে, টিনেজ পেশেন্ট রয়েছে, তারা হচ্ছে গিয়ে কি করছে যে তাদের ব্রণ সমস্যা হচ্ছে এবং বলছে যে তো টিনেজে হবে কিন্তু এটা থেকে যাচ্ছে বা মুখে বা সব জায়গায় স্প্রেড হয়ে যাচ্ছে, তো এটা কিভাবে কমানো যায়? অনেকে বলছেন যে এত এমন একটা পদ্ধতি বলুন যাতে আপনি আমরা এই ব্রণটাকে ওষুধ তো আমরা লাগাচ্ছি বা খাচ্ছি, তার সঙ্গেই আমরা একটু খাওয়া দাওয়া ঠিক করে যদি এটা কমানো যায় ওদেরকে। তো আমি আজকে সেটাই বলবো যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এবং কি কি খাবার খেয়ে বা কি কি খাবার অ্যাভয়েড করে আপনি মোটামুটি ব্রণটাকে কন্ট্রোল করতে পারবেন। তো আজকে বলি যে প্রথমত ব্রণের জন্য তিন ধরনের খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে। প্রথম ফার্স্ট যেটা বলবো যে হাই যে খাবারের হাই গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে সেই জাতীয় খাবার, যাতে হচ্ছে কি গ্লুকোজের পরিমাণ বেশি আছে সেই জাতীয় খাবার আপনাকে বাদ দিতে হবে। সেকেন্ড বলবো যে খাবারগুলোতে যে খাবারগুলো আমাদের শরীরের মধ্যে হরমোনাল হরমোনের পরিমাণকে বাড়িয়ে দেয়, যে কোনো হরমোনের পরিমাণকে বাড়িয়ে দেয় এবং হরমোনাল ডিসব্যালেন্স করে, সেই ধরনের খাবারগুলো না। থার্ড বলবো যে কিছু কিছু খাবার আছে যেগুলো আমাদের শরীরের মধ্যে গিয়ে হিট প্রোডাকশন করে, সেই খাবারগুলোকে না খেতে এবং শরীরকে হাইড্রেট করতে বলবো, যাতে আপনার শরীর হাইড্রেট থাকে, তার জন্য আপনাকে ফ্রুট জুস এবং ঘরে তৈরি অবশ্যই এবং জল খেতে হবে। শরীরকে ডিটক্স করার জন্য এবং আপনার স্কিনকে ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে আট থেকে দশ গ্লাস জল খেতে হবে এবং নর্মালি একটা ঘুমের ভালো দরকার আছে, যে কোনো জায়গায় ঘুম, স্ট্রেস ফ্রি লাইফের অবশ্যই দরকার আছে, সেটা করলেও আপনারা কিন্তু এই ব্রণ সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন। তো লাইফস্টাইলের মধ্যে এগুলোই পড়ছে, তো এগুলো মেনটেন করলে আপনি মোটামুটি ব্রণ থেকে মুক্তি পেতে পারেন। তো চটপট বলে দিই যে কি করে আপনার কি কি খাবার অ্যাভয়েড করবেন আর এই জায়গায় কোন খাবার আপনি যুক্ত করবেন। ফার্স্টে বলি যে হাই গ্লাইসেমিক যুক্ত যে ফুডগুলো আছে সেগুলো না খেতে, যেমন ধরুন যে খাবার সাদা ভাত, সাদা চালের ভাত যেটা, সেই সাদা ভাত না খেতে এবং নর্মাল ময়দা না খেতে, ময়দা দিয়ে তৈরি কোনো জিনিস না খেতে। সেই জায়গাটা আপনি কি খেতে পারেন, ব্রাউন রাইস খেতে পারেন, ব্রাউন ব্রেড খেতে পারেন বা হোল গ্রেন যে পুরো পুরো গমের যে আটা তার কিছু প্রোডাক্ট আপনি খেতে পারেন। এছাড়া বলবো যে অনেক সময় আমরা দেখি যে ফল আছে, ফল সবজি আমরা খেয়ে থাকি, কিন্তু ফলটাকে আমরা কি করি যে বা ফলটাকে জুস বানিয়ে খেয়ে নিই। তো জুস বানিয়ে খেলে কি হবে, ফলের যে উপকারী যে জিনিসগুলো আছে, ফাইবার্স, উপরে খোসা, ভেতরে যে ফলের যে অংশটা, সেইগুলো আমরা কি করে ফেলে দিই। তো ফেলে দিলে কি হবে, শুধু জুসটা দিলে ওটা কিন্তু আপনি ঘরেই বানাচ্ছেন, কিন্তু সেটা কি হবে আপনার গ্লাইসেমিক ইন্ডেক্স বাড়িয়ে দেবে, ফলে আপনার ব্রণ হওয়ার চান্স আছে। হ্যাঁ, কিন্তু পরিমাণ মতো খেলে এটা আপনার ঠিক আছে। সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে ফলটাকে পুরোপুরি চাবিয়ে কামড়িয়ে খাওয়া, তাহলে কি আপনার সমস্ত দিক থেকে উপকারী। সেকেন্ড বলবো তাহলে কি ফলটাকে আপনি চাবিয়ে খাবেন, চিবিয়ে খাবেন ভালোভাবে। এবং সেকেন্ড বলবো যেটা হরমোনযুক্ত বা যে খাবারগুলো আমাদের হরমোনের ব্যালেন্স বিগড়ে দেয় সেই ধরনের খাবার যেগুলো আছে, বা অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয় সেই ধরনের খাবারগুলো আমাদের বা আমাদের অ্যাভয়েড করতে হবে নর্মালি। এবং এর সঙ্গে বলবো যে প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আমাদের আমার শরীরে হিট প্রোডাকশন করে, লাইক হচ্ছে গিয়ে ওমেগা সিক্স, ওমেগা সিক্স যে খাবার থাকে সেই খাবারগুলো আমাদের শরীরে হিট প্রোডাকশন করে। হিট প্রোডাকশন করলে কি হয়, শরীর গরম হলে কি হয়, আমাদের শরীরের মধ্যে সিবাম আছে, সিবাম যে সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে সিবামটা বেরিয়ে যায়, তেলটা যেটা আমাদের মেনলি শরীরের মানে স্কিনটাকে হচ্ছে ময়েশ্চারাইজ করে, তো সেটা বেড়েই যাচ্ছে। বেশি পরিমাণে সিবাম সিক্রেশন হলেই আপনাদের কিন্তু নর্মালি ব্রণর পরিমাণটা বেড়ে যাবে। তো নর্মালি আমি জেনারেলি বলে দিই কি কি করলে আপনার ব্রণর পরিমাণ বেড়ে যেতে পারে। একটা হাই গ্লাইসেমিক ফুড যদি আপনি খান, আপনার শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাবে। গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে গ্লুকোজ কন্ট্রোল করার বডি অটোমেটিক্যালি ইনসুলিন প্রোডাকশন করবে। ইনসুলিন প্রোডাকশন যখন বেশি পরিমাণে হবে, আপনার হরমোনাল ডিসব্যালেন্স হরমোনাল ডিসব্যালেন্স যখন আপনার হবে তখন সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে প্রচুর পরিমাণে সিবাম বেরিয়ে আসবে। সিবাম যখন প্রচুর পরিমাণে বেরিয়ে আসবে তখন স্কিনের মধ্যে সিবাম বেশি পরিমাণে জমা হবে। যখন সিবাম বেশি পরিমাণে স্কিনে জমা হবে তখন বাইরে যে আমাদের ডেড সেলগুলো আছে সেটা আপনার ধুলো বালি কণা এর সঙ্গে ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো মিশে গিয়ে ওই জায়গাটাকে আরো ইনফেক্ট করবে, ইনফেকশন করবে, ব্রণটাকে বাড়িয়ে দেবে। এই হচ্ছে সিম্পল জিনিস। এবং এইগুলোকে আপনি ত্যাগ করার জন্য কি করবেন, বারে বারে আপনাকে জল দিয়ে মুখ ধুতে হবে। থেকে এক ঘন্টা দেড় ঘন্টা বাদে বাদে মুখ পরিষ্কার করতে হবে, করলে কি আপনার এই ব্রণের পরিমাণটা কমে যাবে। এবং কিছু কিছু ক্ষেত্রে বলবো যে আমরা কি করতে পারি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কি করতে পারি। কিছু কিছু ক্ষেত্রে আপনি এটা করতে পারেন যে যেখানে আপনারা বললাম যে ব্রেড খাচ্ছেন, হোয়াইট ব্রেড খাচ্ছেন, যেখানে ব্রাউন ব্রেড খেতে পারেন, সেখানে আপনার গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাবে। কার্বস কম খেতে পারেন, ভাত সাদা ভাতের সাদা ডালে ভাতের জায়গায় ব্রাউন রাইস খেতে পারেন। এছাড়া ফ্রুট জুস যেখানে খাচ্ছেন, ফ্রুট জুসের জায়গায় আপনি নর্মালি পুরো গোটা আস্ত ফল খেতে পারেন চিবিয়ে। এছাড়া ওটস খেতে পারেন, ওটস আপনার রাইসের জায়গায় ওটস খেতে পারেন। ময়দা, তারপর সব খাবার তৈরি সেগুলোকে অ্যাভয়েড করতে পারে। ময়দা জাতীয় জাতীয় যে খাবার যেগুলো আছে, যেমন ধরুন সাপোজ সিঙ্গারা, পরোটা, এই ধরনের যে খাবারগুলো সেগুলো হচ্ছে কম খেতে পারে। সুগারি ফুড যেগুলো আছে, পেস্ট্রি, তারপর চকলেট, তারপর আইসক্রিম, এগুলোকে কম করতে পারেন লাইফ থেকে। এগুলো কম করে নিলে ভাবছি ভালো হবে। এবং আটা দিয়ে বানানো রুটি, হাতে বানানো রুটি বা হোল গ্রেন গম দিয়ে বানানো, তার সঙ্গে সবজি আপনারা খেয়ে আপনার শরীরটাকে ঠিক রাখতে পারেন। প্রসেস ফুড যেগুলো আছে সেগুলোকে বাদ দিতে পারেন। এবং যেগুলো হচ্ছে শর্ট টাইম মেড ফুড যে ফুডগুলো আছে, যেগুলো হচ্ছে ফাস্ট ফুড করা হয়, সেগুলো মোটামুটি অ্যাভয়েড করতে পারেন। এগুলো অ্যাভয়েড করলে কি হবে, আপনার মোটামুটি গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক কমে যাবে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যেখানে হচ্ছে গিয়ে যে ফুডগুলো বলছিলাম হরমোন বাড়িয়ে দেয়, যেমন টোফু, টোফু হতে পারে, সোয়াবিনস হতে পারে, বা সোয়া মিল্ক হতে পারে, অনেকে সোয়া মিল্ক খেয়ে থাকেন, বা সোয়া অয়েল খেতে পারেন, এগুলোকে আপনি মোটামুটি অ্যাভয়েড করুন। এইগুলো অ্যাভয়েড করলে সেই জায়গাটায় আপনার ধরুন আহ ভালো আপনার সোয়া অয়েলের জায়গায় আপনি খেতে পারেন হচ্ছে গিয়ে নারকেল তেল ইউজ করতে পারেন, সর্ষের তেল ইউজ করতে পারেন, সানফ্লাওয়ার অয়েল ইউজ করতে পারেন, তো এগুলো ইউজ করতে পারেন। এছাড়া ওমেগা সিক্স যে খাবারগুলো আছে যেগুলো আমাদের শরীরের মধ্যে ইয়ে হিট প্রোডাকশন বাড়িয়ে দেয়, সেই ধরনের খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। এক্সট্রা ভার্জিন অয়েল যেগুলো আছে সেগুলো অ্যাভয়েড করতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ কিছু অ্যামাইনো অ্যাসিড যুক্ত খাবার, যেমন ধরুন রেড মিট, প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। সেই জায়গাটা আপনি চিকেন ব্রেস্ট খেতে পারেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি ধরুন ওয়ে প্রোটিন যেখানে ইউজ করছেন, যারা এক্সারসাইজ করছেন, সেখানে প্লান্ট বেস যে প্রোটিনগুলো আছে সেটা আপনি খেতে পারেন। এবং নর্মালি হচ্ছে কি ডিমের সাদা অংশ থেকে আপনি প্রোটিন পেতে পারেন, সেটা খেতে পারেন। দুধ যারা খাচ্ছে নর্মালি দুধে অনেক সময় আপনার কিছু হরমোনাল ইমব্যালেন্স করে থাকে, তো দুধের জায়গায় আপনি দই খেতে পারেন এবং ঘি ইউজ করতে পারেন, তো দুধের গুড়গুলো ওখান থেকে পেয়ে যেতে পারেন, তো ভালো গরু ঘি খেতে পারেন। তো এইগুলো মোটামুটি আপনি মোটামুটি কন্ট্রোল করলে আমি আশা করি আপনার ব্রণ কমে যাবে। অ্যাজ ওয়েল অ্যাজ আট ঘন্টা থেকে দশ ঘন্টা ঘুমের চেষ্টা করতে হবে, স্ট্রেস ফ্রি লাইফস্টাইল করতে হবে, রেগুলার আট থেকে দশ গ্লাস জল খেতে হবে এবং শরীরকে হাইড্রেট করতে হবে, বারে বারে ওই স্কিনটাকে পরিষ্কার করতে হবে জল দিয়ে এবং এই খাবারগুলোকে ডায়েটটাকে কন্ট্রোল করতে হবে। আশা করি এগুলো ছোটখাটো জিনিসগুলো মেনটেন করলে আপনার যাদের ব্রণ হয়েছে তারা তো ব্রণ থেকে মুক্তি পাবেন। অ্যাজ ওয়েল যাদের ব্রণ হয়নি তারা যদি এই লাইফস্টাইল মানে মডিফিকেশন মেনটেন করতে পারেন, তাদের পরবর্তীকালে ব্রণ হওয়ার চান্স প্রায় এইটটি পার্সেন্ট কমে যাবে। নমস্কার।